আমি একদিন না খেয়ে থাকবো বাবা, আমার ওষুধ দেয় আগে আমি ভালো হয়ে গেলে আবার কামাই করে মানুষকে দেবো।
ওষুধ খালি ভালো চলতে পারে বাপ আবার
বাবা বাবা আমি ইচ্ছা করলাম, আমার এই সাইড সব পুড়ে দিল বাবা।
কি হয়েছে আপনার, কি সমস্যা?
এখন ওষুধ খাচ্ছে মাগুরায় টাকা নিচ্ছে না,
এখন আমি ও না করায় ওষুধ খাই, আমি টাকা বাগেরে আর যাইতে পারছি না বাবা, টাকা বাগেরে আমি আর যাইতে পারছি না।
হুম,
মাগুরায় খাওয়া।
হ্যাঁ, আমি এদের কাছে ঝিনেদার ডাক্তার মতন মেলায় দেখালাম,
এখন ওই ব্যথা আর ওই হাত পা ভালো না,
এখন এই চোখটা খুলে ধরে আর এসব জায়গায় এখন দেখি কম হয়ে গিয়েছে, ওটা আট মাস আর দেখি সাইড সব পড়ে গেলে মুখটা।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে আমার দুটো মেয়ে আছে বাবা, আর একটা ছেলে আছে ছোট।
পরের
মেয়ে দুটো বিয়ে দিয়ে ফেলাইছি বাবা, ওদিকটা নিয়ে চিন্তায় আছে, কারণ
কাজের মানুষ
হুম,
আমার দেখেছে, কিন্তু আর এখন পরে ছেলে কত বেলা দেখে বাজান না, আর পেরে উঠছি না।
আর পেরে উঠছে না।
এক এক হাজার করে টাকা লাগে,
আমি খুব বিপদে বাজে, ওষুধের টাকাটা আমার হয়ে গেলি আমি হাঁটতে পারছি না।
এক হাজার করে টাকা লাগে।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসায় নগর বাজানের পাশে ঘর।
যখন সত্যি কথা বললাম দিব না, আরাম করে খাইনি কোনোদিন, কাজ করে
ও বাবা, আমার বাড়ির রসগুড়িতে বন্যা বেয়ে গিয়েছে শীতকালে, আমি দুশো করে খেজুর গাছ কাটি বাবা, কিন্তু এখন আর হ্যাঁ আমার কত টাকা গিয়েছে আমার রস,
গাছ কাটতে গাছ কত মাগুরাইতে কত কত জায়গাতে এসে রস দুর্নীতি তার ঢাকাতে দিয়েছি, ঢাকায় দিয়েছি, নিয়ে গাছ খাইতে গাছ
কিন্তু আমি ওই গাছ তুলতে যাই বাবা, ইচ্ছা করে যাম আমি আর
এখন এক হাজার টাকা
খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ আমি খেজুর গাছ কাটতাম।
গোছাতো খেজুর গাছ,
হুম,
আমার উনপঞ্চাশ বছর খেজুর গাছ কাটার বয়স বাবা,
এক হাজার টাকা গোছাতো।
আচ্ছা,
উনপঞ্চাশ বছর। তা নিয়ত করিলাম যে আর একটা বছর তাহলে কাটতে পঞ্চাশ বছর হয়ে যাবে, একটা রেকর্ডে পঞ্চাশ বছর গাছ কেটে গিয়েছে।
কত ছেলে তোমার মতো ছেলেরা গাছ কাটতো।
হ্যাঁ, রাস্তাতে গিয়েছে দাঁড়িয়েছে চাচা, আমার একটু রস খাইতে যাবো। আমি গাছ কাটা বাদ দিচ্ছে, গাছের থেকে রস খাইতে দিয়েছি। আল্লাহ আমার এ করলে কেন আমি জানি না বাবা, আমি খুব বিপদে বেড়াচ্ছি।
এখন আজ পঁচিশ মাস এরকম কষ্ট করছে, পঁচিশ আর কিচ্ছু নেই।
হ্যাঁ, এটা সব ব্যথা বাবা, হ্যাঁ তো অনেক কম হয়ে গিয়েছে,
এখন এই এক হাজার টাকা খাবো, কালকে মাগুরা যাবো, কাল ভোট করবো, কাল দুদিন ধরে খাও খাও করছি।
তা না গোছাতে পারলে তো আর যাইতে পারছি না।
গ্রামের মানুষ সাহায্য দিল না বাবা, গ্রামের মানুষ একটু সাহায্য দিলে না, দেয় না বাবা।
জি জি জি।
এখন আমি এই এক হাজার টাকা গুছাতে পারছি না, অনেক কষ্ট করে বেড়াচ্ছি, কত কষ্ট করে বেড়াচ্ছি।
হুম,
আল্লাহ তোমাকে ভালো অনেক যাবো।
এটা রাখেন, কিছুটা ওষুধপালা খেয়ে নিন,
হ্যাঁ,
বাবা আমি ওষুধই খাবো বাবা, আমি আমি একদিন না খেয়ে থাকবো বাবা, আমার
ঠিক আছে? হুম,
ওষুধ খালি ভালো চলতে পারে বাপ আবার
ওষুধ দেয় আগে আমি ভালো হয়ে গেলে আবার কামাই করে মানুষকে দেবো। আরে বেড়ায় আল্লাহ বাদশা যেন শরীরে কোথায় ভালো রাখে।
আমি আপনার জন্য আল্লাহর কাছে সুস্থতা দান করি, দোয়া করি।
বাবা জান একটু দোয়া করে বাবা,
হুম, আল্লাহ যেন।
বাবা জানে বাড়ি করে তো কিটা কবে
আর বাড়ি এখানে?
যাক। ওই মা করার ওষুধ ওই ডাক্তারের সাকেলির কাছে ওষুধ দেয় বাবা, ওই সাকেল ডাক্তারের কাছে ওষুধ নিয়েছে, খালি যাক একটু
জি জি। আচ্ছা, আপনারা কি আসেন এখানে? মাঝে সাথে আসেন?
আমি মা এই এই
না। এইখানে আজ মেলা আগে
হুম,
মেলা গেল।
এক হাজার টাকা হলে আবার এক মাসের ওষুধ দেবে।
আমি তো আমার এই ওষুধ হলে আমি চলে যাবো, আর আমার দরকার।
হাঁটতে পারছে না, এই দেখেন ব্যথা।
আচ্ছা, পরবর্তীতে আমার কাছে তো টাকা পয়সা নাই, যদি থাকতো আমি সবই দিয়ে দিতাম।
না থাক। হ্যাঁ হ্যাঁ,
হুম
আরে বাবা কি মন রে আমার আব্বার,
ওরে শোনা,
হুম
ওর আব্বার কি মন।
মানে আমি আমি মানুষের সাহায্য করতে করতে আসছি।
ওই না, কেউ নেই দুনিয়ায়, কেউ নেই।
আপনি হুম
যাক বাবা, আপনার জোর খোলা রে বাবা, পরে আমি দোয়া করবো নামাজ পড়ে বাবা,
বলছি যে এক হাজার টাকার জন্য কোন ঝিনেদা কনে,
যদি যদি কোনোদিন দেখা হয়, হুম আমি হুম
ঝিনেদা কনে কোন সেখান এত দূর না খেয়ে না খেয়ে কোন নগদ দোকান জানতি তো জানি নে, সেখান থেকে এত দূর কেউ আসে, খালি ওষুধ দিয়েছে, কেউ কিছু না দেয় না।
লগর বাজার কনে
আমি তার আমার স্বামী সে
বলো, বাজানের কাছে থাকলে আর আমার টাকা দিত। হ্যাঁ
আমার কাছে যা থাকে তাই দিয়ে দিতাম।
আল্লাহ তার বাসায় রাখে।
হুম
এখন
এখন কাজের মানুষ।
ওই দিক থেকে আমি মানুষের দিতে দিতে এই পর্যন্ত এসে দাঁড়াচ্ছি।
হ্যাঁ, আল্লাহ তোমার
আল্লাহ পারবেন আপনার দিতে দেয়, এই দোয়াটাই আমি করে যাবো।
আমরা ধরো এখানে সন্ধ্যা পর্যন্ত থাকবো, এখানে যদি আজকে পাঁচশো টাকা দুই টাকা করে দেয়, এই এই হাতটা বেরিয়ে দুটো করে টাকা দেয়, কেউ পাঁচশো টাকা দেয়। এই হাতটা আজ আসরের আজান দিবি, গাড়ি করবো, গাড়ির মধ্যে যা হয় এরা ফেলে দিয়ে বাবা এর হাতের রস তোমার মতো ছেলেদের মতো গিলাস ভরে খাওয়াই দিছি, আর তারা দেওয়া
আমি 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 আশা করি আমার চাচা সুস্থ আবার গাছ কাটবো।
হ্যাঁ আল্লাহ
যাক বাজান, আমায় আমি ওই দোয়াটা মাসির কাছে চাই।
হুম
শরীরটা আসে, শরীরটা আসে, কিন্তু যাই বল নেই পাই বল
হ্যাঁ ওই চোখটা দিতে আমার ছেড়ে দে।
ওনার স্থানীয় না,
আমি বলছি যে আমার এই চোখটা যদি ছেড়ে দেয় আর এই হাতে যাই তো বল হয়ে যাচ্ছে, যাক ধরতে পারবো, কাজ কাম আমি কাজ করে খাই
না, কোনোদিন আসি নে। এ কাজ করে নাকি কেউ বাবা? এ কাজ করবো না। তুমি আমার বাড়ি দেখলি, আমার বাড়ি মাড়ি যারা যারা বাড়ি যায় আছে, ভিটে বাড়ি আছে, কিন্তু
আমার যদি পাঁচ কাটা যাবো দেখতে পাতাম আমি বেঁচে ফেলতাম, আমি বেঁচে চিকিৎসা হতাম।
এখন এই এক হাজার টাকার জন্য সেই দেশে তাতে আসি লাগে প্রায় দুশো টাকা, আশি নব্বই টাকা আবার বাকি লাগবে না।
হুম
আচ্ছা আচ্ছা যাই বাজানের
বাবা কি
আমি আপনাদের জন্য দোয়া করি আমার চাচা যেন সুস্থ হোক।
কাছে থাকলে আমার অনেক টাকা বাজান, তুই ভালো থেকে বাজার, আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করবো।
বাবা তোমার ভালো রাখো।
জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মানুষের যে দুঃখ কষ্টগুলো এ শুনতে শুনতে আমার কিছু ভালো লাগে না। মনে হয় যে আমার যদি আরো কিছু থাকতো আমি আরো দিয়ে দিতাম। এই রাস্তাটা যে কত সুখের, মানুষের দেওয়াটা যে কত সুখের, সেটা নিজে হাতে না দিলে বোঝা যায় না। মানুষের কথাগুলো শুনলে কান্না চলে আসে, তাদের এত দুঃখ, এত যন্ত্রণা। সবার কাছ থেকে তো এই দুঃখ যন্ত্রণাগুলো আমি শুনি, এক একজনের কাহিনী এক এক।
খুবই কষ্টের জীবন মানুষের, এদের পাশে না দাঁড়াইলে আল্লাহ বেজার হবে যে আল্লাহ আমাদের যেটুকুই দিয়েছে আমরা দু দু মুঠো খেয়ে বেঁচে আছি, চলে আসে আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি এই মানুষগুলোকে মানে একটু হলেও হাসি, একটু হলেও তাদের মানে এক বেলার খাবার অন্তত দিতে পারি, সেটাই বড় প্রাপ্য। ভিউয়ার্স, আজকে ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।